আমি আন্দোলনের বিচার পেতে আসছি কার বিচার যেতে যারা অকারণে শহীদ হয়েছে অকারণে শহীদ হয়েছে যারা এখন তুমি কি চাও এখন আমি চাই প্রতিবাদ এখন আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রী চেয়ার থেকে সরে যায় এবং মিজার রহমান আজার যেন বসে যায় আচ্ছা দুই ভাইরা দুই হাত প্রসারিত করে গুলি খেলো তাদের ব্যাপারে কি বলবো তাদের বলবো যে তাদের তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন কারণ সে যে অকারণে মানে আম বলেছে সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল প্রথমে বলেছি যে রাজাগারের বাচ্চারা রাজাগারের বাচ্চারা কোটা পাবে না আর আবার পরে বলছে যে আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাগার বলেছি তাদের নিজেই রাজাগার বলছে তারা তাহলে সে কেন মিথ্যা কথাটা তুমি কি তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবে আমি অবশ্যই করতে চাই আমার আমি অবশ্যই করব চাইলে আমি জীবনও দিতে রাজি আছি জীবনও দিতে রাজি আছি তাহলে আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো আমার বাবাকে নিয়ে এসেছি বাবার সাথে এসেছো বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে হ্যাঁ তোমার ভয় লাগে না না আমার ভয় নাই আমার মিত্র কোনো ভয় নেই কেন ভয় নাই কারণ যেই ভাইরা আমার ভবি আমাদের ভবিষ্যৎ চিনে মানে ভবিষ্যৎ যে শহীদ হয়েছে তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না দর্শক আপনারা দেখছিলেন যে আসলে এই আন্দোলনটি আসলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটি এরকম একটি ছোট বাচ্চার কথাই আসলে কিন্তু বোঝা যাচ্ছে যে এখন এই আন্দোলনটি আসলে যেমন শিশু থেকে বৃদ্ধ আসলে সব পর্যায়ে কিন্তু এই আন্দোলনটা আসলে ছড়িয়ে পড়েছে আমরা একটু এই এই যে শিশুটিকে এই আন্দোলনে নিয়ে এসেছেন তারই পিতা আমরা একটু তার পিতার মুখ থেকেই শুনবো যে আসলে তার নিয়ে এই আন্দোলনে যোগ দেওয়ার কারণটা আচ্ছা আপনি তো আপনার সন্তানকে নিয়ে এই আন্দোলনে এসেছেন আসলে এতটুকু বাচ্চাকে নিয়ে আসলে আন্দোলনে আসার কারণ আচ্ছা মূলত এর কারণটা হচ্ছে আমরা তো ঘরেও সেফ না সুতরাং ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি সেই চিন্তা থেকে আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার ছেলে যখন রংপুরে আবু শহীদ হন তখন ওই ভিডিওটা দেখে সারারাত কান্না করেছে বসে কেন মারছে তখন আমি তাকে বুঝাইছি বোঝানোর পর সে আমাকে বললো বাবা এই আন্দোলনটি যদি যখনই মিছিল হবে তুমি আমাকে নিয়ে যাবা আমি বললাম যে যদি কোনো সমস্যা হয় তুমি কি ভয় পাও সে বলছে কী পাই না এই হচ্ছে আর কিছু ভাই আপনারা দেখছিলেন যে একজন বাবা তার সন্তানকে নিয়ে এসেছেন এবং সন্তান বুক পেতে দিচ্ছেন যে এই অস্ত্রের মুখেও তিনি দুই হাত প্রসারিত করে দিচ্ছেন